যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন ছিলেন ভারতবর্ষে ব্রিটিশ শাসন চলাকালীন একজন সরকারি চাকরিজীবী। তার মধ্যেও কিভাবে এবং কেমন করে তিনি ব্রিটিশ বিরোধী বিপ্লবের সঙ্গে এত নিগূঢ়ভাবে যুক্ত হয়ে পড়েছিলেন সেটা এক আশ্চর্যের বিষয়। শুধু তাই নয়, তিনি যে ধরনের বিপ্লবের সঙ্গে জড়িয়েছিলেন তা কোনো অসহিংস বিপ্লব ছিল না, ছিল সরাসরি ও সহিংস বিপ্লব, ছিল গেরিলা হামলা, ছিল বোমাবর্ষণ, ছিল গুপ্ত হত্যা ইত্যাদি। আর এটাই ছিল বাঘা যতীনের বিপ্লবের ধরন। ছোটবেলা থেকেই অন্যদের তুলনায় যতীন্দ্রনাথের দেহশক্তি ছিল অপরিসীম। দেখতেও তিনি লম্বা চওড়া স্বাস্থ্যবান। তার এই দৈহিক সামর্থ্যের কথা সকলেই জানত। তিনি এমনকি 60-70 মাইল পথ সাইকেলে চড়ে ঘুরে আসতে পারতেন। এইসব ব্যাপার তার কাছে বিশেষ কোনো আড়ম্বরপূর্ণ ঘটনা ছিল না। চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নেমে পড়তেও তার বিশেষ কোনো অসুবিধা হতো না। যা হোক, যতীন্দ্রনাথ যে গ্রামে থাকতেন তার পাশের গ্রাম কলুপাড়ায় একবার একটা বাঘের উৎপাত শুরু হলো। প্রায় দিনই বাঘটি কলুপাড়ায় আসতো এবং কিছু না কিছু অনিষ্ট করত। বেশিরভাগ সময় গোয়ালঘর থেকে গরু নিয়ে যেত। বাঘের এইসব যন্ত্রণায় গ্রামের লোকেরা অতিষ্ঠ হয়ে উঠল। সেদিন যতীন্দ্রনাথ সকাল সকাল বাড়ি ফিরে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলেন, ঘুমিয়েও পড়েছিলেন। এমন সময় কলুপাড়া থেকে একদল লোক তার বাড়িতে এসে হাজির। বাড়িতে তখন যতীন্দ্রনাথের এক মামাতো ভাই ছিলেন। লোকেরা তাকে বলল, প্রায় দিনই আমাদের গ্রামে একটি বাঘ গোয়ালঘর থেকে গরু নিয়ে চলে যাচ্ছে। এই বিষয়ে আমাদের একটু যতীন দাদার সাহায্য দরকার। মামাতো ভাই ভাবলেন, যতীন দাদা তো সবেমাত্র ঘুমিয়েছেন, না জাগানোই ভালো। অগত্যা তিনি একটা রাইফেল নিয়ে বেরিয়ে পড়লেন কলুপাড়ার লোকেদের সঙ্গে। বাঘটি তখন ঘুমাচ্ছিল। মানুষের পদচারণার শব্দ শুনে তার ঘুম গেল ভেঙে, আর সঙ্গে সঙ্গে সে মানুষ অভিমুখে দৌড়তে আরম্ভ করলো। যতীন্দ্রনাথের মামাতো ভাই গুলি ছুড়লেন, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হলো। এইদিকে মানুষের হট্টগোল আর চিৎকার চেঁচামেচি, গুলির শব্দে বাঘটি আরো আক্রমণাত্মক হয়ে উঠল। এর মধ্যে ওই হই হট্টগোল শুনে যতীন্দ্রনাথেরও ঘুমটা গেল ভেঙে। তিনি হাতের কাছে একটা ছুরি পকেটে নিয়ে বেরিয়ে আসলেন কি সমস্যা দেখবার জন্য। ঘটনাচক্রে যেই দিকে বাঘ ছিল তিনি সেদিক দিয়েই এগিয়ে আসতে থাকলে হঠাৎ পাশের একটি ঝোপ থেকে বাঘ তার উপরে লাফ দিয়ে পড়ল। যতীন্দ্রনাথ তখন নিতান্তই অপ্রস্তুত ছিলেন, তবু তার শক্তিশালী দুই বাহু দিয়ে বাঘের গলাটা ঠেস দিয়ে ধরলেন। ফলত বাঘ ঠিক তাকে হামলা করতে পারল না, আবার নিবৃত্তিও হলো না। এভাবে ঠেস দিয়ে রাখার প্রক্রিয়াটিও মাঝে মাঝে একটু পিছলে যেতে লাগলো। ওদিকে তার মামাতো ভাই গুলিও করতে পারছিল না, যদি না গুলি আবার যতীন্দ্রনাথের গায়ে লেগে যায়। সবাই দেখছিল বাঘটি একবার যতীন্দ্রনাথের ওপরে চড়ে বসছিল, পরক্ষণেই আবার যতীন্দ্রনাথ বাঘটিকে ফেলে দিয়ে বাঘের ওপর চড়ে বসছিল। এইভাবে কিছুক্ষণ চলার পর হুট করেই তার মনে পড়ে গেল তার পকেটে একটা ছুরি রয়েছে। মনে পড়তেই তিনি বাঘটির গলা এক হাতে ধরে রেখে অন্য হাতে ছুরি বের করলেন এবং বাঘটিকে সম্পূর্ণরূপে পরাস্ত করলেন। আর এই ঘটনার সূত্র ধরেই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নাম হয়ে গেল বাঘা যতীন। পরবর্তীকালে ইতিহাসের পাতায়ও যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের চেয়ে বাঘা যতীন নামেই তিনি বেশি উদ্ধৃত হয়েছেন। বাঘা যতীনের বাড়ি কুষ্টিয়া জেলার কয়া গ্রামে। শিলাইদহ থেকে এই গ্রামের দূরত্ব বেশি ছিল না। মাঝে মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর কয়েক গ্রামে আসতেন। প্রসঙ্গত, বাঘা যতীনের স্ত্রী ছিলেন ইন্দুবালা দেবী। তার বাবা উমেশচন্দ্র মুখোপাধ্যায় এবং মায়ের নাম শরৎ শশী দেবী। কয়েক গ্রামে নবজাগরণ নামের একটি সভা বসত। মূলত সেই সভাতে যোগ দেওয়ার জন্য রবীন্দ্রনাথ কয়েক গ্রামে যেতেন। বাঘা যতীনের জীবনে এই নবজাগরণ সভা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ প্রভাব আছে। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তার চাকরি জীবনের মধ্য দিয়েই নানা ধরনের গুপ্ত সমিতি গড়ে তুলতে শুরু করেছিলেন। যে সকল গুপ্ত সমিতিতে তিনি ও তার অন্যান্য সহযোগীরা নানামুখী সহিংস কর্মকাণ্ড অনুশীলন করতেন। এসব অনুশীলনে কেউ থাকতেন শিক্ষক, কেউ বা ছাত্র, কিন্তু সকলেরই উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো ভারতবর্ষ থেকে আধিপত্যবাদ নিষ্ঠুর প্রাণ ব্রিটিশদেরকে তাড়াতে হবে। এই গুপ্ত সমিতিগুলোতে যতীন্দ্রনাথ শরীরচর্চা, বন্দুক বা রিভলভার ব্যবহার ও বোমা বানাবার কৌশল ইত্যাদি শিক্ষা দিতেন। একই সঙ্গে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিল একটি সাহিত্য পিপাসু মন। আন্দোলনের কুল কিনারাহীন সময়গুলোতে তিনি সাহিত্যের মধ্যে অনেক কিছুই খুঁজে নিতেন। রবীন্দ্রনাথের কবিতা এবং রচনাপত্র ছিল বাঘা যতীনের সবচাইতে প্রিয়। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পর বিপ্লবী দলগুলো অনেক বেশি সহিংস হয়ে উঠেছিল। ওই সময় বাঘা যতীন বিপ্লবী দলগুলোর অভ্যন্তরে যেই চিন্তা বা প্রবৃত্তি ঢুকিয়ে দিতে চেষ্টা করেছিলেন সেটা হলো এক হাতে রিভলভার আর অন্য হাতে সায়ানাইডের বিষ। যে কোনো ঘটনা ঘটাবার পরেই ধরা খাওয়া চলবে না, ধরা খাওয়ার বিষয়টি টের পেলেই সঙ্গে সঙ্গে বিষটুকু খেয়ে ফেলতে হবে। কেননা ধরা খাওয়া মানেই নিজেদের ভিতরকার অনেক তথ্য শত্রুর কাছে পৌঁছে যাওয়া, আর সেটার মানে হলো বিজয়ের সম্ভাবনা আরো পিছিয়ে যাওয়া। তাই বিজয়কে নিকটবর্তী করতে হলে এই হত্যা ও আত্মহত্যার নীতি ছাড়া কোনো গত্যন্তর নেই। সেই সময় বাঘা যতীন সহ অন্য আরো অনেক বিপ্লবীর মাধ্যমে যে কর্মকাণ্ডটি বিশেষভাবে চর্চিত হচ্ছিল সেটি হলো সেই সব ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে আক্রমণ করা যারা ইংরেজদের ভিত্তিপ্রস্তরকে টিকিয়ে রাখতে বিশেষভাবে সোচ্চার। এই সব লোকদের নিয়ে প্রায়শই বাঘা যতীন মিটিং করতেন এবং তাদের শাস্তি বিধান করতেন। এই পর্বে বাঘা যতীনের পরিকল্পনা বা নির্দেশ ঘটিত কয়েকটি গুপ্ত হত্যার কথা উল্লেখ করা যায়। 1908 সালে মিস্টার কিংসফোর্ডকে খুন করতে চাওয়ায় ঘটনায় ক্ষুদিরাম বসু পুলিশের হাতে ধরা এবং ফাঁসির কাঠেও ঝুলেছিলেন, একথা আমরা জেনে আছি সকলে। কিন্তু সেই ঘটনায় ক্ষুদিরামের অপর যে সঙ্গী ছিলেন অর্থাৎ প্রফুল্ল চাকি, তিনি ব্রিটিশদের কাছে ধরা দেননি, বরং ধরা না দিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। প্রফুল্ল চাকির সেই আত্মহত্যার ঘটনাটি ঘটেছিল মূলত এক বাঙালি পুলিশ সদস্যের কারণে। বিশ্বাসঘাতক পুলিশ অফিসার নাম নন্দলাল ব্যানার্জি। বাঘা যতীন সিদ্ধান্ত নিয়েছিলেন নন্দলাল ব্যানার্জির মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। এই মর্মে বাঘা যতীন তার এক শিষ্যকে দায়িত্ব দিলেন, বললেন নন্দলালের বাড়ির ঠিকানা এবং তার অপরাধ। বাঘা যতীনের প্ল্যান অনুযায়ী তার সেই শিষ্য সফলভাবে গুপ্ত হত্যার কাজটি সমাধা করল। ঘটনাটি ছিল এমন যে সেদিন সন্ধ্যার পরে নন্দলালের বাইরে তেমন কোনো কাজ ছিল না, তাই তিনি কয়েকটি চিঠির উত্তর লিখে ঘরের পোশাক পরেই বেরিয়েছিলেন ডাক বাক্সে চিঠিগুলো রেখে আসতে। কিন্তু সেখানেই তার মৃত্যুর বিধান লিখিত ছিল। বিপ্লবী সেই শিষ্য নন্দলালকে গুলি করবার পর নিজেই নন্দলালের বাড়িতে সেই খবরটি দিয়ে এসেছিলেন। বলেছিলেন বাইরে বেরিয়ে নন্দলালের খোঁজটা নিয়ে আসতে। এই ঘটনা দ্বারা তৎকালীন ভারতবর্ষের বিপ্লবীদের গুপ্ত হত্যাগুলোর ধরনগত বৈশিষ্ট্য বুঝতে পারা যায়। বাঘা যতীন কর্তৃক গুপ্ত হত্যার আরেক শিকার ছিলেন মানিকতলা বোমা হামলার মামলায় সরকার পক্ষের উকিল আশু বিশ্বাস। এই উকিল বিপ্লবীদের বিরুদ্ধে অনেক মিথ্যা সাক্ষ্য প্রমাণ জোগাড় করেছিলেন। এছাড়া মানিকতলা বোমা হামলার এই ঘটনায় বহু বিপ্লবীকে আটক করেছিলেন বাঙালি পুলিশ সদস্য শামসুল আলম। তার উপর জারি হয়েছিল বাঘা যতীনের গুপ্ত হত্যার নির্দেশ। শামসুল আলম কলকাতা পুলিশের তৎকালীন ডেপুটি সুপার ছিলেন। ইংরেজদের শাসন প্রক্রিয়ায় যে স্বাভাবিক নিষ্ঠুরতা, শামসুল বলতে গেলে সেটাকে অতিক্রম করে দিয়েছিল। একবার এক বন্দী বিপ্লবী পিপাসার্ত হয়ে তার কাছে জল চাইলে শামসুল ওই বিপ্লবীর মুখে প্রস্রাব করে দিয়ে বলেছিলেন, এই নে জল খা। পুলিশের এই ডেপুটি সুপারকে পাকড়াও করতে বাঘা যতীনের বেশ সমস্যা পোহাতে হচ্ছিল। কাকে দায়িত্ব দেবেন এই কাজে তিনি বুঝতে পারছিলেন না। তখন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত নামের এক বিপ্লবী তাকে বললেন, দাদা আমাকে দায়িত্বটা দিয়ে দেখো। যতীন্দ্রনাথ তাকেই দায়িত্বটা দিলেন। শামসুল আলম সর্বদা পুলিশ পরিবেষ্টিত হয়ে ঘোরাফেরা করত। তাকে একা পেতে হলে যেতে হবে হাইকোর্ট। একমাত্র সেখানেই হয়তো তিনি একা একা সময় কাটিয়ে থাকতে পারেন। বীরেন্দ্রনাথ তাই অন্য একজন বিপ্লবী বন্ধু সহকারে হাইকোর্টে চলে গেলেন। এমনকি তখনও পর্যন্ত বীরেন শামসুলকে চিনতেনও না। চিনিয়ে দিতে বন্ধুকে নিয়ে যাওয়া, বন্ধু তাকে দূর থেকে শামসুল আলমকে চিনিয়ে দিল। বীরেন্দ্রনাথ গিয়ে আদালত কক্ষের বারান্দায় অবস্থান নিলেন। কিছুক্ষণ পরে শামসুল একটি ঘর থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবার জন্য উদ্যত হয়েছেন। এমন সময় বীরেন্দ্রনাথ তার সামনে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি শামসুল আলম? উত্তরে সম্মতি আসলো, হ্যাঁ। বীরেন্দ্রনাথ বললেন, আপনার জন্য একটি চিঠি আছে। এই বলে তিনি পকেটে হাত ঢোকালেন, কিন্তু পকেট থেকে চিঠি আর বের করলেন না। রিভলভারটা বের করে শামসুলের বুকে ঠেকিয়ে গুলি করে দিলেন। অবস্থানরত অন্য পুলিশরা বীরেনের পিছু ধাওয়া করলো। বীরেন অবশ্য গুলি করতে করতেই ছুটছিলেন, কিন্তু গুলি শেষ হয়ে যাওয়াতে এক পর্যায়ে তিনি ধরা পড়ে গেলেন। তবে ধরা পড়ে গেল বাঘা যতীন সহ কারো নামই তার মুখ থেকে বের করা যায়নি। এরকম আরো অনেক গুপ্ত হামলার নির্দেশদাতা ছিলেন এই বাঘা যতীন। তারপর যখন প্রথম বিশ্বযুদ্ধ ঘনিয়ে এলো, তখন তিনি আরো বৃহৎ আকারে প্রস্তুতি নিতে শুরু করলেন। কূটনৈতিক তৎপরতা বাঘা যতীন যা নিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে, ঠিক সেরকমই কূটনৈতিক তৎপরতা নেতাজি সুভাষচন্দ্র বোস নিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে। 1912 বা 1913 সাল পর্যন্ত যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় এই নীতি ছিল, অর্থাৎ গুপ্ত হামলা ও গুপ্ত হত্যা করার মধ্য দিয়ে স্বাধীনতাকে ত্বরান্বিত করা। 1913 সালের পর এর সাথে তিনি আরো কিছু বিষয় যুক্ত করলেন। এই নতুন সংযুক্তির মধ্যে ছিল সরাসরি লাট সাহেবদেরকে মেরে তাদের মধ্যে বিপুলভাবে ভয় ঢুকিয়ে দেওয়া আর বিপ্লবী দলগুলোর মধ্যে ঐক্য স্থাপন করা। ঠিক এই সময়টাতেই বলকান যুদ্ধকে কেন্দ্র করে ইউরোপেও একটা ঠান্ডা লড়াই আরম্ভ হয়েছিল। তখন জার্মান সম্রাট কাইজার উইলিয়াম ইংরেজদের বিশেষ ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে ইংরেজরা বেশ বেকায়দাতেই পড়ে গেল। একদিকে ভারতবর্ষের বিপ্লবীরা ক্রমশ জেগে উঠছে, অন্যদিকে ঘর সামলানো তো তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ ব্যাপার। যতীন্দ্রনাথ এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। রাসবিহারী বসুর সঙ্গে যুক্ত হয়ে তিনি আরো জোরদারভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে থাকলেন। সারা ভারতবর্ষের সৈন্যদলকে এক করবার প্রক্রিয়া গ্রহণ করলেন। রেল লাইন এবং ব্রিজ উপড়ে দেওয়া অথবা টেলিগ্রাম ও টেলিফোনের তার সংযোগ বিচ্ছিন্ন করা সহ আরো অনেক প্রকল্প তারা তখন জোরে সোরে বাস্তবায়ন করতে লাগলেন। তারপরে যখন ইংরেজ বনাম জার্মানির পারস্পরিক বিগ্রহের মধ্য দিয়ে পুরোপুরি প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গেল, তখন যতীন্দ্রনাথ ভাবলেন নিশ্চয়ই এই সময় জার্মানিরা তাদেরকে সাহায্য করবে। যদি জার্মানির সাহায্য নিয়ে ইংরেজদের ওপর বড়ভাবে হামলা করা যায় তাহলে ক্ষতি কি? এমন চিন্তায় তিনি জার্মানির সঙ্গে যোগাযোগ করলেন। জার্মান সরকার তাকে জানালো তারা ভারতবর্ষের বিপ্লবীদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করতে চায়। জার্মানরা যে দুটি জাহাজে করে অস্ত্র পাঠালো সেগুলির নাম ছিল ম্যাভেরিক এবং এস হেনরি। যতীন্দ্রনাথের নিকটতম দুজন সহযোদ্ধা ছিলেন একজন যদুগোপাল মুখোপাধ্যায় আর একজন ভোলানাথ চট্টোপাধ্যায়। তিনি দুজনকে দুই জায়গায় অস্ত্র রিসিভ করার জন্য পাঠিয়ে দিলেন, একজনকে সুন্দরবনে আর অন্যজনকে গোয়ায়। জাহাজ থেকে নামিয়ে নৌকায় করে এইসব জায়গায় অস্ত্রগুলো পাঠাবার সিদ্ধান্ত হয়েছিল। যতীন নিজে রইল বালেশ্বরী সমুদ্রের ধারে, যেখানে সে জাহাজগুলো থামবে। জার্মানরা শুধু অস্ত্রশস্ত্রই নয়, বিপুল পরিমাণে অর্থ কড়ি টাকা পয়সাও জাহাজে করে পাঠিয়েছিল। জাহাজ থেকে অস্ত্রশস্ত্র নামিয়ে নেওয়ার পাশাপাশি মূল প্ল্যান এটাই ছিল যে ওইদিকে রাসবিহারী বসু পাঞ্জাব মেল ট্রেনটিকে আটকে দেবেন। পাঞ্জাব মেল থেকে বিপ্লবীরা বিপুল পরিমাণে অস্ত্র নিয়ে নেমে পড়বে এবং 1 ঘন্টার মধ্যে ফোর্ট উইলিয়াম দখল করে নেবে। কিন্তু দুঃখের বিষয় এই যে ইংরেজরা জাহাজ দুটির খবর পেয়ে যাওয়ায় ভারতীয় বিপ্লবীদের কাছে এই বিপুল সংখ্যক অস্ত্রশস্ত্র আর পৌঁছানো সম্ভব হলো না। বাঘা যতীন আর রাসবিহারী বসুর সমস্ত প্ল্যান ভেস্তে গেল কিছু ভারতীয় বেইমান বিশ্বাসঘাতকের জন্য। ইংরেজরা মাঝ সমুদ্রে ম্যাভেরিক আর এস হেনরিকে আটক করে এবং সকল অস্ত্র নামিয়ে নেয়। এরপর আসে ঐতিহাসিক ও কুখ্যাত বুড়ি বালামের যুদ্ধের প্রেক্ষাপট ও তার নেপথ্য কাহিনী। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর ব্রিটিশ শাসকের চোখে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় আর কোনো সাধারণ চাকরিজীবী বা সরকারি চাকরি চরিত্র রইলেন না। ইংরেজরা তাকে এবার সরাসরি টার্গেট করে নিলেন, তাকে হন্য হয়ে খুঁজতে আরম্ভ করলেন। অন্যদিকে তিনি চারজন শিষ্যকে সঙ্গে করে কাপ্তিপোদা নামক একটি অঞ্চলে চলে গেলেন। নিজের পরিচয় আড়াল করবার স্বার্থে তিনি সেখানে গেরুয়া রঙের পোশাক পরে সাধু হিসেবে আবির্ভূত হলেন এবং স্থানীয় মানুষরাও তাকে সাধু হিসেবে গ্রহণ করে নিল। গোপনে যুদ্ধের প্ল্যান করে আর ব্যাহত সাধুগিরি করে তার দিন কাটতে লাগলো। কেউ রোগ নিয়ে আসলে তিনি ঝাড়ফুঁক করে দিতেন, পরামর্শ দিতেন, তবে এই কৌশল বেশি দিন স্থায়ী হলো না। ব্রিটিশ সরকারের গোয়েন্দারা জেনে ফেলল তার অবস্থান। ফলত বিরাট ঘোড়সওয়ার বাহিনী, হাতিয়ার, রাইফেলধারী 300 সৈনিক নিয়ে তারা রওনা হয়ে গেল যতীন্দ্রনাথকে ধরবার জন্য। যতীন্দ্রনাথের সঙ্গে যে চারজন শিষ্য ছিলেন তাদের নাম চিত্তপ্রিয়, জ্যোতিষ, নীরেন এবং মনোরঞ্জন। যতীন্দ্রনাথ আর তার এই চারজন সহচর মোটামুটিভাবে মাত্র পাঁচজন মিলে ইতিহাসের সেই বিখ্যাত বা কুখ্যাত বুড়িবালামের যুদ্ধ সংঘটিত করেছিলেন। সংক্ষিপ্তভাবে সেই যুদ্ধের একটা ছোট্ট বর্ণনা করা যাক। দূর থেকে হাতির ঘন্টার শব্দ পেয়ে চিত্তপ্রিয় তার গুরুকে জানালেন বিষয়টি। যতীন্দ্রনাথের বুঝতে বাকি রইল না কি ঘটনা। তারা এমন সময় বিষয়টি জানতে পেরেছিলেন যখন চাইলেই তারা পাঁচজন খুব সহজে পালিয়ে যেতে পারতেন, কিন্তু তাতে তাদের মন সায় দিল না। নিশ্চিত মৃত্যুর কথা জেনেও তারা সম্মুখ যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। তারা তাদের আস্তানার পেছনে গিয়ে জঙ্গলে একটা জায়গায় নির্বাচন করলেন। সেই জায়গাটিতে পৌঁছাতে হলে ব্রিটিশ সৈন্যদের বেশ বেশ পোহাতে হবে। কাদামাটির পিচ্ছিল জায়গাটি খুব বিপদসংকুল। যতীন্দ্রনাথ তার সঙ্গীদের নিয়ে অবস্থান নিলেন ছোট কয়েকটি ঢিবির পেছনে, আর ব্রিটিশ সরকারের জন্য তৈরি করে রাখলেন বেশ বেগ পাওয়ার একটা জায়গা। ওই অঞ্চলের কেউ একজন যতীন্দ্রনাথকে ঢিবির পেছনে অবস্থান নিতে দেখে সেটা ইংরেজদেরকে জানিয়ে দিল কিছুমাত্র অর্থের আশায়। সেই ভারতীয় বেইমানি এবং বিশ্বাসঘাতকতা। ইংরেজরা তথ্য পেয়ে এই ঢিবিগুলির দিকে গুলি করতে করতে আগাতে লাগলো। ঢিবিতে সেগুলো প্রতিহত হলো এবং যতীন্দ্রনাথ তার সঙ্গীদেরকে একটিও পাল্টা গুলি না করে চুপচাপ বসে থাকার নির্দেশ দিলেন। ব্রিটিশ সৈন্যরা গুলি করতে করতে যখন প্রায় পৌঁছে গেল, তখনই যতীন্দ্রনাথ গুলির নির্দেশ দিলেন। যেহেতু তখন সৈন্যরা ছিল খুব নিকটে, তাই একটি গুলিও লক্ষ্যভ্রষ্ট হল না। প্রচুর সৈন্য মারা গেল। কাদায় মাটিতে পিচ্ছিলে তারা পিছু হটতেও বাধ্য হল। বুড়িবালাম যুদ্ধের প্রাপ্তিকে জয় পরাজয় দিয়ে বিচার করা যাবে না। ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে এটাই প্রথম প্রত্যক্ষ যুদ্ধের ঘটনা যা বাঘা যতীন ঘটিয়েছিল। আর এই যুদ্ধেই পরবর্তীতে সুভাষচন্দ্রের হাত ধরে আজাদ হিন্দ বাহিনীর যুদ্ধে রূপান্তরিত হয়েছিল। যাই হোক, যতীন্দ্রনাথ গুলি নষ্ট করতে নিষেধ করলেন, যেহেতু তাদের গুলি ফুরিয়ে এসেছিল। আর এই গুলি ফুরিয়ে আসার তাদের জন্য কাল হলো। তারা খুব নিখুঁতভাবে গুলি করতে করতে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। একটি গুলি এসে প্রথমে যতীন্দ্রনাথের হাতের একটি আঙ্গুল উড়িয়ে নিল, অন্যদিকে আরেকটি গুলি এসে চিত্তপ্রিয়কে শহীদের মর্যাদা প্রদান করে গেল। এইভাবে 3 ঘন্টা যুদ্ধ চলল। তারপর একটা সময় যখন বিপ্লবীদের সব গুলি ফুরিয়ে গেল, তখন তারা নিরস্ত্র হয়ে বসে পড়ল। ততক্ষণে যতীন্দ্রনাথের পিঠে ও কপালে আরো দুটি গুলি লেগেছে। নীরেন আর মনোরঞ্জনের শরীরেও গুলি বিঁধেছে। জ্যোতিষ তাদের সাময়িক পরিষেবায় নিজেকে যুক্ত করল। ব্রিটিশ সৈন্যরা যখন নিশ্চিত হলো যে প্রতিপক্ষের হাতে আর কোনো অস্ত্র নেই, তখন তারা বিপ্লবীদেরকে ঘিরে ফেলল। আটকের পরে যতীন্দ্রনাথকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ব্রিটিশ শুধু এটাই চেয়েছিল তাকে কোনো মতে যেন ফাঁসি দেওয়া যায়, কিন্তু ব্রিটিশদের সেই সুযোগ হলো না। পরদিন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান বিপ্লবী এবং মহান বিপ্লবী বাঘা যতীন হাসপাতালের বিছানায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। যতীন্দ্রনাথের মৃত্যুর পর বহুদিন পর্যন্ত তার গ্রামের এক পাগল ব্যক্তি একটা গান চিৎকার করে করে গাইত। যতীন্দ্রনাথের দুই সহযোগী মনোরঞ্জন সেনগুপ্ত এবং নীরেন দাশগুপ্তের ফাঁসি হয়েছিল, আর জ্যোতিষ পালকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দূরের দ্বীপে পাঠিয়ে দেওয়া হয়েছিল। জানা যায় অত্যাচারে সেখানে জ্যোতিষ পাল পাগল হয়ে গিয়েছিল। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বা বাঘা যতীন ও তার রণনীতি পরবর্তীকালে অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসুকে পথ দেখিয়েছিলেন। যুগান্তর দলের বিপ্লবের পথ, আজাদ হিন্দের পথে সহিংস আন্দোলনে ঐক্য না ঘটলে ব্রিটিশ সাম্রাজ্য থেকে মুক্তি পাওয়া আমাদের জন্য আরো সময় সাপেক্ষ ব্যাপার হতো। মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনকে সেখানে কোনোদিনই ব্রিটিশরা এতটা পাত্তাই দেয়নি। বাঘা যতীন তাই বলেছিলেন, আমরা মরব তবে দেশ জাগবে। হ্যাঁ, বাঘা যতীন মরেছিল বলেই নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন বিপ্লবী নেতার জন্ম হয়েছিল।
যুগান্তর পরবর্তীতে হয়েছিল আজাদ হিন্দ ফৌজের ছায়ায়। কিন্তু বাঘা যতীন বলেছিল, আমি ফিরব হয় স্বাধীন দেশে, না হলে স্বাধীনতার স্বপ্ন হয়ে। দুর্ভাগ্য এটাই যে নেতাজি সুভাষচন্দ্র বসু ফিরেছিলেন স্বাধীন দেশে, কিন্তু সাধক গুমনামি বাবা হয়ে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনটি অন করে জেনে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।